গুড ইভিনিং, শুভ সন্ধ্যা জানাচ্ছি ত্রিপুরার সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। ত্রিপুরায় চাকরির প্রসেস নিয়ে যদি আমরা কথা বলতে চাই, 2022 সালে চাকরির প্রসেস শুরু হয়েছে। 2022 সাল, 2023, 2024, 2025 সাল জুন মাস শেষ হয়ে গিয়েছে, এখনও চাকরির প্রক্রিয়া কমপ্লিট হয়নি। 2022 সাল থেকে 2025 সাল, এই 3-4 বছর ধরে চাকরির প্রক্রিয়াটা হিমঘরে আটকে আছে বা পাইপলাইনে আটকে আছে, যার জন্য বেকাররা যথেষ্ট টেনশনে আছে যে কেন পাইপলাইনে চাকরির প্রক্রিয়াটা আটকে আছে। সরকার ইচ্ছাকৃতভাবে চাকরির প্রক্রিয়াটা ডিলে করছে না তো? সরকার ক্যান্সেলেশনের দিকে যাবে না তো? আদৌ চাকরি প্রক্রিয়া কমপ্লিট হবে কি না? কোশ্চেন থেকেই থাকে। যদি কমপ্লিট হওয়ার থাকতো চাকরি প্রক্রিয়াটা, তাহলে 2022-এর পরে 2023, 2024 কী দোষ করলো? সেই মাঝখানে দুইটা বছর কেন চাকরির প্রক্রিয়াটা সামনের সারিতে এগোলো না? 25-এই অর্ধেক চলে গিয়েছে, এরপরও কেন সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী, মিনিস্টার বা আধিকারিকরা সঠিক উত্তর দিচ্ছে না? বারবার ডেপুটেশনে মিলিত হলে একটাই কথা, হচ্ছে, হবে, কবে হবে, কেন হচ্ছে না, এই বিষয়ে কোনো সদুত্তর নেই সরকার বা আধিকারিকের। তাই সবাই আবার চিন্তা ভাবনা করেছে যে আরেকটা বড় আকারে ডেপুটেশন দেওয়া দরকার। সেই ডেপুটেশন ডেটটাও সবাই বেছে নিয়েছে 10 জুলাই, অর্থাৎ 10 জুলাই আগামীকাল চাকরি প্রার্থীদের ডেপুটেশন হচ্ছে। Director of prisoner, এখানে যেসব চাকরি প্রার্থীরা ডেপুটেশন দিচ্ছে আগামীকাল, তারা হলো জেল পুলিশের চাকরি প্রার্থীরা, 249খানা পোস্টের জন্য যারা ফিজিক্যাল ফিটনেস টিএকে বসে আছে তাদের জন্য সেই ডেপুটেশনটা হবে। ধারাবাহিকভাবে ত্রিপুরায় আরও যে দুইটা চাকরি প্রক্রিয়া আছে, ফায়ার সার্ভিস এবং জেল পুলিশ, সেগুলোর কিন্তু ডেপুটেশন চলছে। সেগুলোর কিন্তু ধাপে ধাপে সবাই ডেপুটেশন দিচ্ছে। ফায়ার সার্ভিসের রিটেন ক্যান্সেল হয়ে গেছে, স্পেশাল এক্সিকিউটিভের ইন্টারভিউ রেজাল্ট দিচ্ছে না, হচ্ছে, হবে, আগামী দিন হবে, কিছুদিনে হবে, সবাই যথেষ্ট টেনশনে আছে। তাই সবাই চাইছে যে আধিকারিকের সাথে কথা বলে একটা ডেপুটেশন দেওয়া যায়, ডেপুটেশন দিলে হয়তো কোনো একটা সঠিক উত্তর পেতে পারে। তাই সবাই মিলিত হচ্ছে আবার আগামীকাল। ধারাবাহিকভাবে কিছুদিনের ভিতরে হয়তো স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা, ফায়ার সার্ভিসের ভাই বোনরাও আবার ডেপুটেশন দিচ্ছে। কারণ ঘরে বসে থেকে সবাই বুঝতে পারছে কোনো দ্বারা মানে দায়সারা সরকার নিচ্ছে না, কোনো গুরুত্ব সবাই দিচ্ছে না। হয়তো ডেপুটেশন দিলে বা একটা ছোটোখাটো আন্দোলনের মতো প্রটেস্ট করলে এখানে হয়তো সবাই জিনিসটাকে একটু পজিটিভ ওয়েতে দেখবে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, পত্রপত্রিকায় সেটা পাবলিশড হলে তো সরকার আরেকটু গুরুত্বপূর্ণ সহকারে সেটা বিচার বিবেচনা করবে, না, এই চাকরি প্রক্রিয়াটা কমপ্লিট করা দরকার, কেন আমরা বেকারের ভবিষ্যৎ নিয়ে খেলা করব? এই অধিকার তো আমরা দেইনি, নাকি আমরা ভোট দিয়ে এই অধিকারটা সরকার বা সংশ্লিষ্ট দপ্তর হাতে দিয়ে দিয়েছি যে আমরা বুথ দিয়েছি, তোমরা এখন আমাদের জীবনে খেলা করতে পারো। নয়তো 2022 সালে যে চাকরি প্রক্রিয়ার ফিজিক্যাল ফিটনেস হয়ে গেছে, 2023 সালে কিছু হয়নি, 24-এ কিছু হয়নি, 25-এও কিছু হচ্ছে না, কোনো সঠিক উত্তর তো থাকতে হবে সরকারের কাছে। যদি এরকম হতো যে 2018-র আগে প্রসেস আরেকটা সরকার এই চাকরি প্রক্রিয়াটা শুরু করেছে, তাহলে মেনে নেওয়া যায় যে বিগত সরকার কোনো দুর্নীতি করেছে, তাই চাকরি প্রক্রিয়াটা আমরা আর করবো না, এটা ক্যান্সেল করে দেবো। কিন্তু এই সরকারের আমলেই চাকরি প্রক্রিয়া শুরু হয়েছে, এই মুখ্যমন্ত্রীর সময় চাকরি প্রক্রিয়া শুরু হয়েছে, বর্তমানেও এই মুখ্যমন্ত্রী আছে, তারপরেও কেন এই চাকরি প্রক্রিয়া ডিলে হচ্ছে, তারপরে কেন চাকরি প্রক্রিয়া আটকে আটকে আছে? কোনো কারাপশন হয়েছিল, কোনো দুর্নীতি হয়েছিল, নাকি টাকা পয়সার অভাব, নাকি লোক লাগবে না ভুলে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে দিয়েছিল? কিছু না কিছু তো থাকবে। সেটা যাতে পাবলিকলি সরকার বা দপ্তর আধিকারিকরা বলে এবং একটা সঠিক দিক নির্দেশ যাতে দেয়, তার জন্যই কালকে ডেপুটেশন। আশা করি কালকে ডেপুটেশন সাকসেস হবে। এখানে যে নোটিফিকেশনটা বেরিয়েছে, ডাইরেক্টর 10 জুলাই ডেপুটেশন, 249 জন জেল ওয়ার্ডার যারা আছে তারা, ক্যান্ডিডেট যারা আছে, যারা ফিজিক্যালি কোয়ালিফাই করেছে, আমরা আবার মিলিত হবো ডেপুটেশনের জন্য। 2024 সালে 10 জুন থেকে ডেপুটেশন দেওয়া হচ্ছিল, কিন্তু এক বছর সম্পূর্ণ হয়ে গেল, কোনো আপডেট দেওয়া হয়নি, হচ্ছে হবে বলে এইসব কথা বলতে। তাই 10ই জুলাই 2025-এ আবার সবাই ডেপুটেশন দেওয়ার জন্য একত্রিত হচ্ছে। ডেপুটেশন দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করা হয়েছে আগরতলা পুরানো কেন্দ্রীয় কারাগার, পূর্বাশা কমপ্লেক্স, পিন 799007, সেখানে সবাইকে উপস্থিত থাকতে বলা হয়েছে। সময়, ডেপুটেশনের সময় সকাল ঠিক 11টা 15 এএম। এখানে বলা হয়েছে all jail warden 2022 physical selected candidate are join to the deputation, যাতে সবাই ডেপুটেশন অংশগ্রহণ করে। 10 জুন 2025-এ একটা ডেপুটেশন দেওয়া হয়েছিল, তার কিছু এখানে ইনফরমেশন যেটা কিছু ত্রিপুরা টাইমসে, তারপর ন্যাশনাল মিডিয়া যেটা আছে, এন ইন্ডিয়া, এনি ইন্ডিয়া, এখানে ত্রিপুরা ইনফোয়ে, বিভিন্ন পত্রপত্রিকায় কিন্তু এটা অনেকটা পাবলিশ হয়। হ্যাঁ, এটারও একটা বেনিফিট আছে, যখন আমরা ডেপুটেশন দেব, পরের দিন যে প্রিন্টেড মিডিয়ার প্ল্যাটফর্মে এগুলা পাবলিশ হবে, সরকারের কাছে সমস্ত পত্রপত্রিকায় যায়, ফ্রিতেই যায়। তারপর বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিভিন্ন নিউজ চ্যানেল, হেডলাইন্স ত্রিপুরা হতে পারে, PB20 হতে পারে, আমাদের Study Job Tripura হতে পারে, তারপর অন্যান্য যে নিউজ চ্যানেলগুলো আছে বা স্টাডি জব রিলেটেড যে নিউজ চ্যানেলগুলো আছে, সবগুলো নিউজ চ্যানেল জিনিসটা পাবলিশড হবে এবং যে চ্যানেলে ম্যাক্সিমাম সাবস্ক্রাইবার আছে সবাই জিনিসটা দেখবে, সরকারের কাছে জিনিসটা নলেজে যাবে এবং জিনিসটা যত বেশি হাইলাইট হবে, যত বেশি হাইলাইট হবে, এত ক্যান্ডিডেটের পক্ষে কিছু সাকসেস বা কিছু সঠিক দিক নির্দেশ বেরোতে পারে। কারণ বিগত সময়ে জেআরবিটি হোক, পুলিশ কনস্টেবল হোক, কিংবা এই আমাদের টেট টিচাররা হোক, তারাও কিন্তু আন্দোলনের ফলে কিন্তু সফলতা পেয়েছে এবং আন্দোলনকে কিন্তু সরকারও কিছুটা ভয় পায়, ডেপুটেশন সরকারকেও কিছুটা ভয় পায়। যদি যেটা সংখ্যাটা বেশি হয়, তাহলে আরও বেশি সংখ্যক ক্যান্ডিডেটরা যদি একসাথে আসতে পারে, তাহলে সরকারের উপর চাপও সৃষ্টি হবে এবং সংশ্লিষ্ট দপ্তরও চিন্তা ভাবনা করবে না এই বিষয়ে কিছু একটা পজিটিভ কথাবার্তা বা পজিটিভ কিছু চিন্তা ভাবনা করার দরকার। কারণ ডেপুটেশন দিতে গেলে আর হয়তো কালকে ডেপুটেশন দিতে গেলেও আধিকারিকরা বলবে হচ্ছে হবে, কিন্তু কোনো সঠিক দিক নির্দেশ কিন্তু দেবে না। কিন্তু কতদিন আর কতদিন ভাই বোনদের এভাবে ওয়েট করতে হবে, সেটাই সবচেয়ে বড় কোশ্চেন। কালকে ডেপুটেশনের জন্য সবাইকে অভিনন্দন থাকবে, সবার প্রতি একটা মেসেজ থাকবে, যাতে তোমরা শান্তিপূর্ণভাবে এই ডেপুটেশনটা মিলিত হতে পারো, ডেপুটেশন শান্তিপূর্ণভাবে দিতে পারো। এবং তোমরা যে এতদিন ধরে আন্দোলন, প্রটেস্ট, ডেপুটেশন দিচ্ছ, আশা করছি কালকে ডেপুটেশনও তোমরা একটা গ্রিন সিগন্যাল পাবে, একটা সঠিক দিক নির্দেশে পাবে। তোমাদের ডেপুটেশনের জন্য সব ডেপুটেশন সফলতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.